তোমার কালে আরাম আসে আয়সে তোমার জীবিকা যুগায় আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে জ্বলায় তোমার কালেমা আরাম তোমার জীবিকা যোগায় আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দড়িতে জোলায় আমার কালেমা মা সাহা থাকে পেরেশান তোমার কালেমা আমার কালে মাতাইতো এত ব্যবধান তোমার কালেমা আমার কালে তো এতো বোধান তোমার কালেমা আরাম আয়েস তোমার জীবিকা জুগাই আর আমার কালেমা গলাকে আমার ফাঁসির দরিতে ঝোলায় আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান তোমার কালেমা আমার কালে মাতাই তো এত বেবোধান তোমার কালেমা আমার কালে মাতাই তো এত বেবোধান যে কালে মাই কাপে না জালিম ধরগাতে নেই দাওয়া সে কালে মাই যাই না পাওয়া পর কালে না যা যে কালে মাই কাপে না জালিম ধরগাতে নেই দাওয়াত সে কালে মাই যাই না পাওয়া পর কালে না যা এই কালে মার তোর কোরআনের পাখি এই কালে মার তোর কোরআনের পাখি দিয়ে যাই তাজা প্রাণ তোমার কালে মা আমার কালে মাতাই তো এত বেবধান তোমার কালে মা আমার কালে মাতাই তো এত বেবধান তোমার কালে মা আরাম আয়েসে তোমার জীবিকা যোগায় আর আমার কালে মা গলাকে আমার ফাঁসির দরিতে জোলায় আমার কালে মা শাহাদাতের জন্যে থাকে পেরেশান তোমার কালেমা আমার কালে মা তো এত বেবোধন তোমার কালে মা আমার কালে তো এত বেবোধন